ভাই কম তেলে মচমচা বাজার সম্রাট বাইক গেলে এই যে দেখতেই পাইতেছেন, মাত্র কত? মাত্র আজকে 32,000 টাকায় এটা নিতে পারবেন। আজকের অফার 28,000 টাকা, শুধু 28,000 টাকা হলে ভাই 38-এ টিপিএস, 38-এ টিপিএস ডিজিটাল নাম্বার প্লেট, একদম টিপ টপ কন্ডিশনে আছে। ভাই 25-এ জোড়া দিচ্ছি সম্রাট বাইক গেলেতে, শুধু 25,000 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন ভাই। এটা নিতে পারবেন 40,000 টাকা, শুধু 40,000 টাকা। টার্বো নিতে পারবেন 45-এ, 45-এ টার্বো, 45-এ টার্বো জোড়া টার্বো 45, এটা নিতে পারবেন 50,000 টাকা। এটা নিতে পারবেন 45, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গেলেতে 47 47 47 47 জোড়া। সম্রাট বাইক গেলেতে এই বাইকটা নিতে পারবেন আজকের অফারে 45,000 টাকা, এটা 40,000 টাকা। এটা নিতে পারবেন 45,000 টাকা ভাই। 25-এ জোড়া digital number plate, digital number plate 25,000 25,000, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার বাইক পেয়ে যাবেন 22 22 24 24 22 22। কার কোনটা লাগবে সম্রাট বাইক গ্যালারি এখনই দৌড়ে চলে। ভাই তিন তিনটা বাইক দিচ্ছি শুধুমাত্র 68,000 টাকা, 68,000 টাকা। ডিজিটাল নাম্বার প্লেট, একদম নতুন বাইক। এই যে দেখেন চাকার দায়িত্ব এখনো যায় না, একদম নতুন বাইক, তাও আবার ডিজিটাল নাম্বার প্লেট, তাও আবার digital number plate, Dhaka metro ল, মাত্র 68,000 টাকা। শুধু 68,000 টাকা হলে কিন্তু নতুন বাইক নিতে পারতেছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। বোল্ট নিতে পারবেন 85,000 টাকায়, 85,000 টাকায়, 85,000 টাকায় বোল্ট, রানার বোল্ট, একদম 23-24-এর মডেলের রানার বোল্ট, টিপ টপ কন্ডিশন। এদিকে এটা নিতে পারবেন 92, 90, 90, 90, 85, 90। কার কোনটা লাগবে সম্রাট বাইক bolt, Runner Bolt, MT-15, গরিবের MT-15ও বলা হয় যাকে। এদিকে এক্সেল আছে মাত্র 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকা এক্সেল। আজকে 1 লক্ষ টাকা বাদ, 55-তে এক্সেল, 55-তে এক্সেল নিতে পারবেন। এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে শুধু 80,000 টাকায়, শুধু 80,000 টাকায়। এটা নিতে পারবেন ভাই মাত্র 55, এটা 45, 55, 45। কার কোন ভাই মাত্র 52-তে জোড়া, 52-তে জোড়া, double disc digital number plate, double disc digital number plate ভাই, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার 45 হবে, 45-এ নিতে পারবেন সাদা পাখিটা ভাই। 55, 55, 55, 55, রোড মাস্টার রেপিডিউ, একদম টিপ টপ কন্ডিশনে আছে, double disc digital number plate. এই যে ভাই জিক্সার মনোটন নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, একদম টিপ টপ কন্ডিশনের, নিউ কন্ডিশনের, মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা digital number plate. Black diamond নিতে পারবেন মাত্র 1,03,000 টাকা, 1,03,000 টাকা, স্বপ্ন পূরণ হবেই হবে। এটা পেয়ে যাবেন মাত্র 98,000 টাকা, শুধু 98,000 টাকা হলেই কিন্তু আপনি জিক্সার মনোটন নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এটা পেয়ে যাবেন 1,03,000-এ। এটা আজকের পরে ABS Pulsar NS ABS dual system brake system, এটা হচ্ছে মাত্র 1,15,000 টাকা, শুধু 1,15,000 টাকা। এটা নিতে পারবেন মাত্র 60,000 টাকা, 60,000 টাকা। লন্ডনের ভাই এটা 62,000 টাকা, আজকের অফারে 62,000 টাকা। এটা মোট করে R15 পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে মাত্র 45,000 টাকা, শুধু 45,000 টাকায়। এটা পেয়ে যাবেন আজকের অফারে 80,000 টাকা, 80,000 টাকা। এই দুটো বুকিং হয়ে গেছে। R15 version 1 পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা। এটা পেয়ে যাবেন 80,000 টাকা, শুধু 80,000 টাকা। আর এটা পেয়ে যাবেন double disc digital number plate মাত্র 1,15,000-তে, 1,15,000-তে। এটা 1,60,000 টাকা, 1,60,000 টাকা। জিএসএক্স এর পেয়ে যাবেন একদম tip top condition, double disc digital number plate মাত্র 1,90,000 টাকা, শুধু 1,90,000 টাকা, একদম নিউ কন্ডিশন।
ভাই কার কোনটা লাগবে? প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে। এই যে 48-এ বাইক আছে, 50-এ বাইক আছে, ভাই 33,000 টাকা বাইক আছে, নাম্বার করা বাইকও আছে মাত্র 25,000 টাকা। 25,000 টাকা কিভাবে স্বপ্ন পূরণ হবে না? হবে হবে ইনশাআল্লাহ। 48,000 টাকা জোড়া, কার কোনটা লাগবে? স্কুটার 48,000 টাকা টোকা। ইগনিটর নিতে পারেন মাত্র 58-তে, হুন্ডা লিভো নিতে পারবেন 68-তে, ব্র্যান্ডের গাড়ি একদম টিপটপ কন্ডিশনে। এটা নিতে পারবেন আজকে 36,000 টাকা, শুধু 36,000 টাকা পালসার এনএস। এটা নিতে পারবেন ব্ল্যাক ডায়মন্ড পালসার, পালসার লাভাররা কোথায় রে ভাই? মাত্র 55-তে, মাত্র 55-তে ব্ল্যাক ডায়মন্ড পালসার। এটা নিতে পারবেন 68,000 টাকা, শুধু 68,000। 50,000 টাকায় রেড কালারের পালসার পেয়ে যাবেন 50,000 টাকা। এটাও নিতে পারবেন 58,000 টাকা, শুধু 58 টাকা। 35-এ থাকছে আজকে পালসার, শুধু 35,000 টাকা হলেই কিন্তু পালসার নিতে পারবেন ফার্স্ট মডেলের। এদিকে আছে হাং, 50,000 টাকা হাং আছে, এদিকে আছে 58-তে হাং, এদিকে আছে 17 মডেলের ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার প্লেটের হাং মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা। সিবিজেড আছে 50-এ, নাইট রাইডার ভার্সন 1 আছে মাত্র 45,000 টাকা ভাই, শুধু 45,000 টাকা হলেই কিন্তু নাইট ভাই। টিভিএস রাইডার, টিভিএস রাইডার মাত্র 10,000 নিচে, 10,000 কিলো থেকে কম চলা, একদম নিউ কন্ডিশনের বাইক, মাত্র হলুদটা নিতে পারবেন 1,06,000 টাকায়, আর লালটা নিতে পারবেন 1,13,000 টাকায়। কার কোনটা লাগবে দেখা বুঝা চালায় ভালো লাগে তারপরে নিবেন। এক্স কানেক্ট 4B পেয়ে যাবেন, double disc digital number plate, একদম নিউ কন্ডিশন, টিপ টপ কন্ডিশনে, আউটলুক বলেন আর ইঞ্জিন কন্ডিশন দুটোই কিন্তু একদম ফ্রেশ, মাত্র 1,45,000 টাকায় পেয়ে যাবেন আজকের অফারে। এটা পেয়ে যাবেন এক্স কানেক্ট মাত্র 1,22,000 টাকায়, এটাও double disc digital number plate, মাত্র 1,22,000 টাকা। এদিকে ডাবল ডিস্ক দিচ্ছি মাত্র 1,03,000 টাকা, এটাও ডাবল ডিস্ক মাত্র 1,03,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটা। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে একদম টিপ টপ কন্ডিশনে মাত্র 1,10,000 টাকায়। ব্ল্যাক ডায়মন্ড পেয়ে যাবেন আজকের অফার 1,20,000 টাকা। পাগলা ঘোড়া 4B ভাই জোড়া দিচ্ছি মাত্র 1,06,000, 1,06,000। কার কোনটা লাগবে? Double disc digital number plate, double disc digital number plate মাত্র 1,06,000, 1,06,000। RTR 160 CC digital number plate tip top কন্ডিশনের এই বাইকটা পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা, আজকে 78,000 টাকা। 78-এ এটা নিতে পারবেন 65-তে, 65-তে এটাও নিতে পারবেন 78-এ। ভাই Knight Rider version 2 untouch engine digital number plate tip top কন্ডিশনে, এটা নিতে পারবেন মাত্র 62, 62, 62, 62। চারটা বাইক, চারটা নাইট রাইডার ভার্সন 2 62 করে। কার কোনটা লাগবে দেখা বুঝা চালায়া ভালো লাগলে তারপরে নেবেন। যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না আমাদের এখান থেকে, 100% কাগজের গ্যারান্টি পাবেন প্রত্যেকটা বাইকেই। ভাই এটা নিতে পারবেন মাত্র 48,000 টাকা। প্লাটিনা নিতে পারবেন কত? 48,000 টাকা। এটা নিতে পারবেন 58,000 টাকা, শুধু 58-তে মাইলেজের রাজা প্লাটিনা। ডিসকভার নিতে পারবেন আজকের অফারে মাত্র 80,000 টাকা। মাইলেজের রাজা ব্ল্যাক ডায়মন্ড নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট একদম টিপ টপ কন্ডিশনের ডিসকভার নিতে পারবেন মাত্র 80-তে। এটা পেয়ে যাবেন 78,000 টাকা, একই সেম ব্ল্যাক ডায়মন্ড একদম মাত্র 78-এ। এটা পেয়ে যাবেন 70,000 টাকা। রেডটা পেয়ে যাবেন রেড কালারটা মাত্র 70-এ। ভাই টিভিএস পেয়ে যাবেন মাত্র 48, একদম সুপার ডুপার কন্ডিশনে টোকায় টোকায় স্টার্ট মাত্র 48,000 টাকায়। এদিকে ব্ল্যাক ডায়মন্ড পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়। টিভিএস এটা পেয়ে যাবেন 50-এ।
টিভিএস এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 40,000 টাকা। কার কোনটা লাগবে ভাই, এখনই দেরি না করে আমাদের লোকেশনে চলে আসুন। আর আমাদের ফেসবুক পেজ গুলো ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদী, মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া, শীতলাবাড়ি মোড়, সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।